আসসালামু আলাইকুম। এখন আমি কথা বলবো শাকিব খানের আপকামিং দুটি সিনেমা Prince এবং সোলজারের আপডেট নিয়ে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওকে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে বাংলা সিনেমার গুরুত্বপূর্ণ আপডেটস এবং রিভিউ ভিডিও পেতে পারেন। শুরুতেই বলি শাকিব খানের আপকামিং সিনেমা Soldier নিয়ে। Soldier সিনেমাটা দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে মুক্তি দেওয়ার কথা চলছে এবং এই সিনেমাতে লিড রোলে অভিনয় করবেন শাকিব খান, যেটা আমাদের সবারই জানা, এবং বিভিন্ন লিক্স থেকে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া গেছে। যেমন এই সিনেমাতে শাকিব খানের বিপরীতে অভিনয় করবেন ছোট পর্দার জনপ্রিয় নায়িকা তানজিন তিশা। যদিও এই সিনেমার লিড ভিলেন হিসেবে কে অভিনয় করবেন এই বিষয়গুলো এখনও পর্যন্ত জানা যায়নি, কিন্তু ইতিমধ্যেই চলতি মাস অর্থাৎ অক্টোবর মাসের পাঁচ তারিখ থেকে এই সিনেমার শুটিং শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই এই সিনেমার একটি ফার্স্ট লুক ভিডিও আপলোড করা হয়েছে, যেটা শাকিব খানের অফিসিয়াল ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবেন। এবং এই লুকস দেখে যতটুকু বোঝা গেছে বা জানতে পারা গেছে যে এটাতে অনেকের এক্সপেকটেশন ছিল যে শাকিব খান হয়তোবা একজন আর্মির মেজর রোলে অভিনয় করবেন, কিন্তু এই ফার্স্ট লুকটা দেখে সেই জিনিসটা হলেও দূর হয়েছে যেন শাকিব খান এই মুভিতে কোনো সোলজার এর চরিত্রে অভিনয় করবে না, কিন্তু এটা দেখে মনে হয়েছে যে সে হয়তোবা কোনো একটা কমন ম্যান রোলে অভিনয় করতে পারে। যদিও এই জিনিসটা কনফার্ম না, এটা মুভি মুক্তি পেলেই বোঝা যাবে। কিন্তু এই সিনেমা নিয়ে আমার ব্যক্তিগত একটা আশঙ্কা রয়েছে, সেটা হচ্ছে যেহেতু বাংলাদেশে বর্তমান সময়ে খুব বেশি সিনেমা হল নেই, সেহেতু এই ডিসেম্বর মাসে মুক্তি দেওয়াটা কতটুকু যুক্তিযুক্ত হবে সেটা আমি বুঝতে পারতেছি না। যদিও ঈদ ছাড়া বাংলাদেশে সিনেমার তেমন কোনো একটা ক্রেজ দেখা যায় না, ঈদ আসলে দু চারটা ছবি দেখা যায়, কিন্তু এই সময় মুক্তি দেওয়া কারণে সেই ধারাবাহিকতাটা ভাঙলেও সিনেমা হলের অভাবের কারণে হয়তোবা এই মুভি বড় কোনো কালেকশন করতে পারবে না, বা এটা ব্লকবাস্টার সিনেমা হবে কিনা সেটা জানা নেই। যদিও শোনা যাচ্ছে যে এই সিনেমাটা গল্পর উপর নির্ভর করবে এবং এই সিনেমাতে বেশ ভালো অ্যাকশন থাকবে। তারপরেও বর্তমানে সিনেমা হলের সংকটের কারণে হয়তোবা এই সিনেমাটা খুব বেশি কালেকশন করতে পারবে কিনা আমি জানি না। পরবর্তী আপডেট হচ্ছে শাকিব খানের Prince সিনেমাটা নিয়ে, যেটা আপনারা সবাই জানেন। এই সিনেমাটার পুরো নাম দেওয়া হয়েছে Prince once upon a time in Dhaka, এবং এটা মূলত নব্বইয়ের দশকের ঢাকার যে চিত্র সেটাকে এই সিনেমাতে তুলে ধরা হবে এবং শাকিব খান এই সিনেমাতে ঢাকার একজন কুখ্যাত সন্ত্রাসী কালা জাহাঙ্গীরের চরিত্রে অভিনয় করবেন। এবং এই সিনেমা নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে যে শাকিব খান এই সিনেমার লিড রোল, এটা তো সবাই জানেন কনফার্ম, এবং তার পাশাপাশি এই সিনেমাতে থাকবে তিনজন নায়িকা এবং তিনজনের মধ্যে মোটামুটি দুইজন অলরেডি লকড হয়ে গেছে, হয়তোবা সবাই জানেন।
তাদের মধ্যে একজন হচ্ছে শাকিব খানের সাথে সাথে রাজকুমার সিনেমায় অভিনয় করা নায়িকা ইধিকা পাল এবং আরেকজন ছোট পর্দার জনপ্রিয় নায়িকা তাসনিয়া ফারিন। যাই হোক, এই সিনেমাটা মুক্তি পেলেই দেখা যাবে যে এই সিনেমাতে মূলত কয়টা নায়িকা থাকে এবং এই সিনেমার গল্পটা কেমন হয়। যদিও এই সিনেমার পরিচালক এবং প্রযোজকদের কথাবার্তায় যতটুকু মিডিয়াতে প্রকাশ পেয়েছে এবং যতটুকু জানতে পারা গেছে যে এটা হচ্ছে হতে যাচ্ছে একটি অ্যাকশনধর্মী সিনেমা এবং এখানে বেশ কিছু লাভ অ্যাঙ্গেলও থাকবে। যেহেতু এটা নব্বইয়ের দশকের গল্প নিয়ে বানানো, সেহেতু ঢাকাকে নব্বইয়ের দশকে যেমন ছিল তেমন দেখানো হবে এবং এই সিনেমার কস্টিউমগুলো নব্বইয়ের দশকের মতো হবে বলে জানা গেছে। তার মধ্যে আরও বড় আপডেট হচ্ছে যে এই সিনেমাটা অনেক বড় স্কেলে হচ্ছে। পরিচালকের কথায় এটুকু আভাস পাওয়া গেছে যে এটা হয়তোবা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির সবচাইতে বড় স্কেলের সিনেমা হতে পারে এবং এই সিনেমাটা মুক্তি দেওয়ার চিন্তা ভাবনা করা হয়েছে আমাদের পরবর্তী ঈদুল ফিতরে এবং আশা করা যাচ্ছে যে এই সিনেমাটা হতে পারে শাকিব খানের সবচেয়ে বড় সিনেমা এখনো পর্যন্ত। আজকের মতো আপডেট এখানেই শেষ। এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।